প্রচণ্ড ঠান্ডা, এখানে হাত জমে যাচ্ছে পুরো। হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন কর্পূর, কর্পূর শুকছি। আপনার হ্যাঁ, ধরে ধরেই নামছি।
হ্যালো বন্ধুরা, Vlog with Mayuri তে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন এটা Gurudongmar lake এর ভিডিও। আর আমরা এখন যাচ্ছি Gurudongmar lake এ। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন যে দুদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর কিচ্ছু নেই, কোনো গাছপালা কিচ্ছু নেই। তাই আমাদের ওখানে যখন আমরা যাচ্ছিলাম তখন থেকে একটু অক্সিজেনের কম যে সেটা আমরা বুঝতে পারছিলাম, কারণ আমাদের শ্বাস নিতে একটু ডিফিকাল্টিস হচ্ছিলো। তো আমরা তখন বুঝতে পারছিলাম না যে কি করা উচিত, বাট আমরা সঙ্গে কর্পূর নিয়ে গেছিলাম, তাই আমরা কর্পূর শুকতে শুকতে যাচ্ছিলাম, সেটাতে আমাদের অনেকটা রিলিফ পাচ্ছিলাম আমরা। এর আগে আমরা অনেক ভিডিও দেখেছি যে Gurudongmar lake এ অক্সিজেনটা কম থাকে, যেহেতু গাছপালা কম, তো সেই জন্যই আমরা সঙ্গে করে কর্পূর নিয়ে গেছিলাম। ওই ভিডিও দেখেই আমরা অ্যাডভাইস পেয়েছিলাম যে কর্পূর নিয়ে যাওয়ার জন্য। আর আমরা সেফটি পারপাসের জন্য একটা অক্সিজেন স্প্রেও নিয়ে গেছিলাম, যাতে ওটাতে আমাদের কোনো অসুবিধা হলে আমরা নিয়ে ওটা ইউজ করতে পারি। এই দেখুন দুদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়গুলো হচ্ছে গিয়ে কোনোটা ব্রাউন রঙের, কোনোটা ব্ল্যাক কালারের, আর আকাশটা হচ্ছে একদম ব্লু। এতটা নীল আকাশ মনে হচ্ছে যেন কেউ হাত দিয়ে এঁকে দিয়েছে। আর যেই যে মেঘগুলো ভেসে আছে মনে হচ্ছে যেন তুলো ভেসে আছে। এতটাই প্রাকৃতিক সৌন্দর্য জায়গা আমরা নর্থ সিকিমে না আসলে কোনোদিনও জানতেই পারতাম না। বলতে বলতেই চলে এসেছি সেই জনপ্রিয় জায়গা Gurudongmar lake. কিছু বলার আর নেই, প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার পর আমরা জাস্ট স্পেলবাউন্ড হয়ে গেছিলাম, শুধু জায়গাটাকেই দেখছিলাম। আর আপনারাও, আমি বলবো আপনারাও একটু জায়গাটা দেখুন, এতটা সুন্দর, পুরো নীল জল।
এখানে প্রচণ্ড ঠান্ডা। আমরা চলে এসেছি Gurudongmar lake এ। বুঝতেই পারছেন অক্সিজেনের একটু প্রবলেম হচ্ছে, সাথে করে আমরা অক্সিজেন নিয়ে এসেছিলাম, সবাই একটু স্প্রে করে নিলাম। চারিপাশটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, চলুন। প্রচণ্ড ঠান্ডা, এখানে হাত জমে যাচ্ছে পুরো। হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন কর্পূর, কর্পূর শুকছি। আপনারা আসলেন অবশ্যই কর্পূর ক্যারি করবেন সাথে।
দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির আছে, জায়গাটা খুবই সুন্দর। জলটা একটু দেখাই আপনাদের। অনেকে নিচে নেমেছে কিন্তু আমরা নামতে পারছি না, কারণ খুব ঠান্ডা, নামলে উঠতে খুব কষ্ট হবে। দেখতে পাচ্ছেন এক্সট্রিম ভিউ, অসাধারণ লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এখানে দেখছেন সবাই পাথর সাজিয়ে রেখেছে। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এটা নিচে নামার রাস্তা, উপরে ওঠার রাস্তা। খুব কমই লোক নেমেছে। এখানে এখন বরফ জমে নেই, শীতকালে বরফ জমে থাকে। এটা অগাস্ট মাস, তাই অতটা একদমই বরফ নেই, কিন্তু পাহাড়গুলোতে বরফ আছে, অনেকটাই বরফ। এখানে গাড়ি দেখতে পাচ্ছেন, 4 থেকে 5টা গাড়ি আছে। যেহেতু এটা অফ সিজন, তাই সিজনের সময় এখানে অনেক গাড়ি থাকে, অনেক লোকও থাকে। এখন একটু ফাঁকা ফাঁকাই আছে, মোটামুটি 4-5টা গাড়ি এসেছে। একটা মন্দির আছে, চলুন মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই। এটা একটা গুরুদুয়ারা, দেখতে পাচ্ছেন আপনারা। সাইডটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখুন এখানে বসার জায়গা করা আছে। শ্বাস নিতে একটু কষ্ট হয় এখানে, কারণ এখানে কোনো গাছপালা নেই। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে কোনো গাছ নেই, পুরো এক্সট্রিম জায়গা, পুরো লাদাখের ভিউ আসছে।
পুরো জায়গাটাই আপনাদেরকে ঘুরে দেখালাম। এটাই শেষ লেকের। এই যে এখানে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে নামা যায় নিচে। কিন্তু আমরা আর রিস্ক নিলাম না, যেহেতু এখানে অক্সিজেনটা খুবই কম। দেখুন অনেকে নিচে এনজয় করছে জায়গাটাকে, জল নিয়ে মাথায় দিচ্ছে। আমরা নিচে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি এখন গাড়ির দিকে। চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। ভেবেছিলাম নামবো না, কিন্তু তাও লোভ সামলাতে পারলাম না। আমরা যাচ্ছি নিচে আস্তে আস্তে, হ্যাঁ ধরে ধরেই নামছি যাতে কোনো প্রবলেম না হয় কারোর। আস্তে আস্তে নামলে কোনো প্রবলেম হবে না।
আস্তে আস্তে
এত দূর এসে যদি নিচে না নামা যায় মনটা কেমন লাগছিল, তো ভাবলাম যাই আস্তে আস্তে, কিছুই হবে না। এখানে অনেকে ব্লগ করছে, ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ, মনটা খুশি হয়ে গেল। এবার ইচ্ছা আছে নিচে গিয়ে একটু পাটা ডোবানোর জলে। জলটা অতিরিক্ত ঠান্ডা হবে দেখেই বোঝা যাচ্ছে, আর ওটা বরফ গলা জল। Just awesome view.
আসো আস্তে আস্তে, তোমার অসুবিধা হচ্ছে না তো? হয়ে গেছে, চলে আসো।
এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ক্রিস্টাল ক্লিয়ার জল দেখে নিজেকে আর থামতে পারলাম না। হাত পা দুটোই ডোবালাম জলে। তারপরে যা অবস্থা হয়েছিল সেটা বলার নয়। এতটা ঠান্ডা যে পুরো হাত পা পুরো লাল হয়ে গেছিলো, আর আমার হাত অনেকক্ষণ ধরে অবশ ছিল। দেখুন এই যে ফটোটা শেয়ার করলাম, জানি না বুঝতে পারছেন কি না, পুরো লাল হয়ে গেছিলো। আর অনেকক্ষণ ধরে আমার হাতে মনে হচ্ছিলো যেন হাতটা আমি নাড়াতে পারছিলাম না, স্টিফ হয়ে গেছিলো হাতটা।
তো এই হচ্ছে ব্যাপার। আর এতটা ঠান্ডা, বরফ গলা জল। এখন বাজে সকাল 11টা। আর ওখানে পৌঁছানো যে কিন্তু মনে হচ্ছিল যেন আরও সকাল, মানে আরও ভোর, কারণ ওয়েদারটা এতটাই সুন্দর, মানে রোদ তো মানে আসেই না ওখানে, রোদের দেখাই পাওয়া যায় না। আর বেশি কথাও বলতে পারছিলাম না, কারণ ঠান্ডার জন্য কথাগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছিলো, এতটা ঠান্ডা ছিল। আর ওই জন্য আমাদের তো এত ঠান্ডায় থাকার অভ্যেস নেই, ওই জন্য আমাদের মানে অদ্ভুত লাগছিল। মাঝে মাঝে অক্সিজেনের স্প্রেটা নিচ্ছিলাম। আর কর্পূর তো ছিলই সাথে। প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে দেখতে আমাদের বেশিক্ষণ তো থাকতে পারবো না, কারণ ড্রাইভাররাও বলছিল বেশিক্ষণ থাকলে ওখানে হয়তো শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই আমরা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা গেছিলাম ইয়ানথাম ভ্যালিতে। সেই ভিডিওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.